আজ 23শে জানুয়ারি মঙ্গলবার, সাল 2024। Weather update চ্যানেলের পক্ষ থেকে আজ মহান দেশপ্রেমিক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মতিথিতে জানাই অনেক শ্রদ্ধার্ঘ্য। এই মুহূর্তে আজ মঙ্গলবার সর্বশেষ আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে, আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে চলেছে সেই ব্যাপারে আপনাদেরকে জানাবো। তবে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আবহাওয়ার সঠিক পূর্বাভাস পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওগুলিকে সবার কাছে দ্রুত পৌঁছে দেওয়ার জন্য লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। প্রথমে চাষি ভাইদের জন্য জানিয়ে রাখি যে আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরার কিছু কিছু এলাকাতে, সেই সাথে ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ঝাড়খণ্ডে কোথাও কোথাও কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যেই এই বৃষ্টিটা হতে পারে। কোথায় কি পরিস্থিতি থাকতে চলেছে সেটা জানাবো। তবে তার আগে জানিয়ে দিই যে বিগত 48 ঘন্টায় যে কড়া ঠান্ডার ইনিংস চলছে বা কিছু কিছু এলাকাতে শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির স্থায়িত্ব আর কতদিন, অর্থাৎ এই কড়া ঠান্ডার কতদিন, আপনাদেরকে জানাবো যে আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু তাপমাত্রা বাড়বে, অর্থাৎ বাতাসে জলীয় বাষ্প ঢোকার সম্ভাবনা রয়েছে, যে কারণে বৃষ্টির সম্ভাবনার কথা বলছি আগামী 24 ঘন্টায়। তাই তাপমাত্রা কিন্তু বাড়বে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, তার সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে এবং ওড়িশা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে। তবে উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে, যেরকম মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর এবং পাহাড়ি তরাই ডুয়ার্সে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সাথে সমগ্র বিহার, বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর, কিছুটা রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং পার্শ্ববর্তী ভারতের ত্রিপুরার কিছু কিছু এলাকা, উত্তর ত্রিপুরার এবং সেই সাথে আসামের প্রায় বেশিরভাগ এলাকা, এখানে কিন্তু আগামী কয়েকটা দিনে ঠান্ডার তীব্রতা অপরিবর্তিত থাকবে বলা বাহুল্য। মোটামুটি পরবর্তী 4-5 দিনে যে ধরনের ঠান্ডা ইতিমধ্যে আপনারা উপভোগ করতে পারছেন, সেই ঠান্ডাই কিন্তু পরবর্তী 4-5 দিনে চলতে থাকবে। আজকে মঙ্গলবারের সর্বশেষ তাপমাত্রা পরিসংখ্যান একটু দিয়ে রাখি। সর্বনিম্ন তাপমাত্রা আজ উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু কড়া ঠান্ডা চলছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং কোচবিহারে এখানে কিন্তু 7 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা আজ রেকর্ড করা হয়েছে। জলপাইগুড়ি শহরের তাপমাত্রা আজ রেকর্ড হয়েছে 7.2 ডিগ্রি সেলসিয়াস, মিনিমাম টেম্পারেচারের কথা বলছি। সেই সাথে শহর কলকাতায় কিন্তু আজ এই মরশুমে শীতলতম দিন। আলিপুরে আজ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 11.8 ডিগ্রি সেলসিয়াস, দমদমে রেকর্ড হয়েছে 10.9 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে সল্টলেকে আজ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 12 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমাঞ্চলে যে জেলাগুলো রয়েছে স্বাভাবিকভাবেই সেখানে কিন্তু দারুণ ঠান্ডা চলছে এই মুহূর্তে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এখানে বেশিরভাগ এলাকাতে কিন্তু আজ 8 থেকে 9 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করেছে। কিছু কিছু এলাকাতে 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেও তাপমাত্রা ঘোরাফেরা করেছে। মুর্শিদাবাদ, সেই সাথে বীরভূমের বাকি এলাকাগুলো, পূর্ব বর্ধমান, নদিয়া জেলার বিভিন্ন এলাকাতে আজ 8 থেকে 9 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করেছে। বর্ধমান সদর শহরে আজ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 8.8 ডিগ্রি সেলসিয়াস।
পিছিয়ে নেই সমুদ্র তীরবর্তী জেলাগুলো। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা বিভিন্ন এলাকাতেও কিন্তু 11 বা কোথাও কোথাও 10 ডিগ্রি সেলসিয়াস এরকমভাবে তাপমাত্রা আজ রেকর্ড করা হয়েছে। সমুদ্রনগরী দীঘাতে কিন্তু আজ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 11.8 ডিগ্রি সেলসিয়াস। যে কথা বলছিলাম যে দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দক্ষিণাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু আগামী 24 ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এখানে কিন্তু তাপমাত্রা বাড়বে, মিনিমাম টেম্পারেচার বাড়বে, তবে দিনের বেলা একটা কনকনে ভাব থাকবে, যেটাকে আমরা কোল্ড ডে বলে থাকি। সূর্যের দেখা যেহেতু বেশিরভাগ এলাকায় পাওয়া যাবে না। তো পরিস্থিতি যেটা হতে চলেছে, উত্তর বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোন এই মুহূর্তে মজুত রয়েছে, বিগত 3 সপ্তাহ থেকে রয়েছে এবং বর্ষা আসার আগের মুহূর্ত পর্যন্ত এই অ্যান্টিসাইক্লোন এখানে থেকে যাবে। আর সেই সাথে যেটা হতে চলেছে, একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এর আগে জম্মু কাশ্মীর লাদাখের দিকে ঢুকেছিল, সেটা এই মুহূর্তে নেপাল হয়ে সিকিম এবং ভুটানের বিভিন্ন এলাকার দিকে তুষারপাত দিতে চলেছে আগামী 24 ঘন্টার মধ্যে। তো এখানে যেহেতু ইনস্টেবিলিটি তৈরি হচ্ছে, তো সেই কারণে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে অলরেডি ছত্তিশগড় এবং ওড়িশার মাঝামাঝি এলাকাটাতে। এই জায়গাটাতে কিন্তু এর মধ্যেই মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করেছে উত্তর ওড়িশা এবং উত্তর ছত্তিশগড়ের সীমান্তবর্তী এলাকাগুলোতে। যত সময় যাবে এই ঘূর্ণাবর্ত কিন্তু ধীরে ধীরে পূর্ব এবং খানিকটা দক্ষিণ পূর্ব দিকে অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরের দিকে টার্গেট করে এগোতে থাকবে। তাই বেশিরভাগ বৃষ্টিটা কিন্তু ওড়িশাতে হওয়ার সম্ভাবনা থাকছে আগামী 24 ঘন্টায়। আগামী 24 ঘন্টায় ওড়িশার রাজধানী ভুবনেশ্বর, সেই সাথে ভদ্রক এবং সেই সাথে পুরী, কটক, বালাসোর এই এলাকাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু এলাকাতে দু এক পশলা ভারী বৃষ্টি পর্যন্ত হয়ে যেতে পারে, এই সম্ভাবনা রয়েছে ভদ্রক এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে। সাথে ভুবনেশ্বরের আশেপাশে কিছু এলাকাতেও কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে কোথাও কোথাও দু এক পশলা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি ওড়িশার বেশিরভাগ এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি। এই বৃষ্টির প্রভাব কিন্তু পড়বে ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চল এলাকাগুলো, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের এলাকাগুলোতে। আজ রাতের দিক থেকে ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলের চাইবাসা, সেই সাথে জামশেদপুর, চাকুলিয়া এই এলাকাগুলোতে মেঘ ঢুকতে শুরু করবে এবং আজ রাতের দিক থেকে একইভাবে মেঘ ঢুকতে শুরু করবে পুরুলিয়া জেলার দক্ষিণাঞ্চলে কিছু এলাকা, সেই সাথে পুরুলিয়া জেলার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে। রাত যত গভীর হবে বা আগামীকাল ভোরের দিক থেকে কিন্তু এই মেঘ দক্ষিণবঙ্গের আরও ভিতরের দিকে সরে আসবে। পূর্ব মেদিনীপুর, 2 24 পরগনা, শহর কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকেও কিন্তু আগামীকাল সকালের দিকে মেঘ ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ আগামীকাল সকাল থেকেই কিন্তু মেঘলা আবহাওয়া চোখে পড়বে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে। আর দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ জেলা অর্থাৎ দক্ষিণবঙ্গের উত্তরাঞ্চলের দিকটাতে, এদিকটাতে মেঘের পরিমাণ কম থাকতে পারে, আংশিক মেঘাচ্ছন্ন আকাশের সঙ্গে কোথাও কোথাও পুরোপুরি মেঘলা আবহাওয়া আগামীকাল সকাল থেকে চোখে পড়তে পারে। বৃষ্টির সম্ভাবনা যেটা বেশি রয়েছে সমুদ্র তীরবর্তী পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনার কোথাও কোথাও আগামী 24 ঘন্টার মধ্যে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশি এবং তার সাথে এখানে কোথাও কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টি পুরোপুরি রোল আউট করা যাচ্ছে না। বাকি শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রধানত ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, অর্থাৎ খুবই হালকা বৃষ্টি যেটা আমরা বলে থাকি, মোটামুটি সেই ধরনের বৃষ্টি কিন্তু চোখে পড়তে পারে। যার মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক খানিকটা কম রয়েছে বা বৃষ্টির পরিমাণও এখানে আরও কম থাকতে পারে। এই পরিস্থিতি থাকতে চলেছে। উত্তরবঙ্গের সমতলের যে জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। দার্জিলিং, কালিম্পংয়ের কোথাও কোথাও, অর্থাৎ সিকিম লাগোয়া এলাকার দিকটাতে এখানে ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা আগামী 48 ঘন্টায় থেকে যাচ্ছে। এই মেঘপুঞ্জ কিন্তু আগামীকাল বেলার দিক থেকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকে এগোতে থাকবে, ফলে আগামীকাল একটু বেলার দিক থেকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আবহাওয়া খারাপ হতে পারে, মেঘলা আবহাওয়া তৈরি হতে পারে। খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলা, নড়াইল, যশোর, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া এই সমস্ত এলাকাগুলোর দিকে। সেই সাথে পরবর্তীতে একই সাথে বরিশাল বিভাগের বরিশাল, বরগুনা, পিরোজপুর, পটুয়াখালী, ঝালকাঠি এই সমস্ত জেলাগুলো, ভোলা এই সমস্ত এলাকার দিকে কিন্তু আগামীকাল দুপুরের দিক থেকে মেঘলা আবহাওয়া তৈরি হতে পারে। পরবর্তীতে একটু বিকালের দিকে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকার দিকে কিন্তু মেঘপুঞ্জ পৌঁছে যেতে পারে। তো এই তিনটি বিভাগে প্রধানত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকা, ফরিদপুর, মুন্সিগঞ্জ এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলো, সেই সাথে চট্টগ্রাম বিভাগের পাশাপাশি ভারতের ত্রিপুরার কিছু কিছু এলাকা, মূলত দক্ষিণ ত্রিপুরার যে এলাকাগুলো রয়েছে এই সমস্ত এলাকাগুলোর দিকে আগামীকাল মোটামুটি বিকাল থেকে রাতের মধ্যে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তর বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশিরভাগ এলাকাতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। কোথাও কোথাও একটু মেঘপুঞ্জ ঢুকে গিয়ে ছিটেফোঁটা বৃষ্টি পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না, তবে সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। আসামের দক্ষিণাঞ্চলে শিলচর, নিলামবাজার এবং তার পার্শ্ববর্তী উত্তর ত্রিপুরার দিকেও কোথাও কোথাও খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টির দেখা আগামীকাল বিকাল থেকে রাতের মধ্যে মিলতে পারে, তবে সম্ভাবনা কিন্তু খুব বেশি নয়। উত্তর আসামের দিকটাতে অর্থাৎ ব্রহ্মপুত্র নদের তীরবর্তী বিস্তীর্ণ এলাকা জুড়ে এখানে কিন্তু প্রধানত শুকনো আবহাওয়ায় থাকবে, অর্থাৎ এই পর্বের বৃষ্টির প্রভাব সেরকমভাবে পড়বে না। এর পরবর্তীতে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আমার চোখে ধরা পড়েছে, সেটা হলো যে এবার কিন্তু শীতের যে ইনিংস সেটা ধীরে ধীরে শেষ হয়ে আসার সম্ভাবনা তৈরি হচ্ছে ফেব্রুয়ারির মোটামুটি মাঝামাঝি সময়ের দিক থেকে, আর পাঁচটা বারে যেরকমটা হয়ে থাকে। তার কারণ হলো বেশ কিছু ইন্ডিকেশন কিন্তু আমার চোখ এড়ায়নি। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আগামী 3-4 দিনের মধ্যে আরব সাগরের উত্তরাঞ্চলে এখানে কিন্তু একটা অ্যান্টিসাইক্লোন তৈরি হতে চলেছে এবং সেই অ্যান্টিসাইক্লোনটি কিন্তু বর্ষা আসার আগের মুহূর্ত পর্যন্ত বা বলা বাহুল্য বর্ষার সময়ও কিন্তু সক্রিয় থাকে। তো সেই ওয়েদার সিস্টেম কিন্তু আগামী 3-4 দিনের মধ্যে উত্তর আরব সাগরে তৈরি হয়ে যাবে। আর এখানে অ্যান্টিসাইক্লোন তৈরি হওয়ার অর্থই হলো আরব সাগরের দিক থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ গরম বাতাস গুজরাট, সেই সাথে রাজস্থানের বিভিন্ন এলাকা এবং মধ্যপ্রদেশ তার পার্শ্ববর্তী এলাকার দিকে ঢুকতে শুরু করবে। আগামী 3-4 দিনের মধ্যেই কিন্তু গুজরাট এবং তার পার্শ্ববর্তী রাজস্থানের বিভিন্ন এলাকা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং তার আশেপাশের এলাকাগুলোতে তাপমাত্রা বাড়বে, যেটা কোথাও না কোথাও বসন্ত পেরিয়ে ধীরে ধীরে বা বসন্ত আসার ইঙ্গিত বলা চলে এবং পরবর্তীতে ধীরে ধীরে গরমের দিকে সেটা এগোবে। তো যখন এদিক থেকে গরম হাওয়া ঢুকতে থাকবে গুজরাট হয়ে রাজস্থানের দিকে, ফেব্রুয়ারি আসার সাথে সাথে কিন্তু শুকনো ঠান্ডা হওয়ার সঙ্গে এই আরব সাগরের দিক থেকে বা দক্ষিণ পাকিস্তানের দিক থেকে, গুজরাট রাজস্থানের দিক থেকে আসা গরম হাওয়া কিন্তু এই উত্তরে হাওয়ার সাথে মিশে যাবে। অর্থাৎ ফেব্রুয়ারির শুরু থেকেই কিন্তু কিছুটা ঠান্ডা থাকলেও ফেব্রুয়ারির মাঝামাঝি আস্তে আস্তে কিন্তু এই উত্তরে হাওয়ার সঙ্গে গরম হাওয়া মিশে গিয়ে সেটা কিন্তু প্রভাব দেখাতে থাকবে পূর্ব ভারতের দিকে, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সংলগ্ন আশেপাশে এলাকাগুলোতে। অর্থাৎ শীত বিলাসী যারা রয়েছেন তাদেরকে বলতে চাইবো যে আপাতত জানুয়ারি বাকি কয়েকটা দিন কিন্তু কম বেশি ঠান্ডা চলতে থাকবে। ফেব্রুয়ারি প্রথম দিকটা ঠান্ডা থাকবে, তার পরবর্তীতে আবার ধাপে ধাপে তাপমাত্রা বাড়তে থাকবে। এর পরবর্তীতে যেটা দেখা যাচ্ছে যে 25শে জানুয়ারি থেকে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ দক্ষিণাঞ্চলের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের দিকটাতে কোথাও কোথাও থাকতে পারে। ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা এই দিনও থাকছে, তবে সম্ভাবনা অনেকটাই কম আগামীকালকের তুলনায়। তো তার পরবর্তীতে আবহাওয়া ধীরে ধীরে পরিষ্কার হতে থাকবে এবং 25শে জানুয়ারি রাতের দিক থেকেই কিন্তু আবারও তাপমাত্রা খুব দ্রুত নামতে থাকবে। ঝাড়খণ্ড, দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকায় আবার এক ধাক্কায় তাপমাত্রা নেমে যাবে এবং জানুয়ারি মোটামুটি 29 বা 30 তারিখ পর্যন্ত আবারও কড়া ঠান্ডা চলবে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে, রাজধানী ঢাকা সহ বাংলাদেশের সব এলাকা, ত্রিপুরা এবং সেই সাথে ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকাতে। বিহারে কিন্তু আপাতত কড়া ঠান্ডা কম বেশি চলতেই থাকবে। তো এই পরিস্থিতি থাকতে চলেছে আগামী কয়েকটা দিন এবং তার পরবর্তীতে এর আগে যেরকমটা জানিয়েছিলাম যে আবারও কিন্তু জানুয়ারি শেষের দিকে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আসার ইঙ্গিত রয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগামী 26শে জানুয়ারি নাগাদ জম্মু কাশ্মীর লাদাখের দিকে এখানে একটা পশ্চিমী ঝঞ্ঝা হাজির হতে পারে। সেটা ধীরে ধীরে নেপাল এবং সিকিম, ভুটানের পরবর্তী যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু প্রভাব দেখাতে থাকবে এবং তার পরবর্তীতে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা 28 থেকে 29 তারিখের মধ্যে আসতে পারে জম্মু কাশ্মীর লাদাখের দিকে। সেই ওয়েদার সিস্টেমটা যখন নেপাল হয়ে সিকিম হয়ে ভুটানের দিকে এগোবে তখন কিন্তু আবার ইনস্টেবিলিটি তৈরি হবে দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ এবং উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ পার্শ্ববর্তী এলাকাগুলোতে। এর ফলে কি হতে পারে, মোটামুটি 30শে জানুয়ারি নাগাদ বা 31শে জানুয়ারি নাগাদ এরকম সময় কিন্তু বাংলাদেশের মোটামুটি মধ্যাঞ্চল এবং লাগোয়া উত্তর পূর্বাঞ্চলের দিকটাতে, অর্থাৎ সিলেট বিভাগ এবং তার পার্শ্ববর্তী ঢাকা বিভাগের এলাকাতে এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং সেই ঘূর্ণাবর্তের সৌজন্যে কিন্তু বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট, ময়মনসিংহ বিভাগ, ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কিছু কিছু জেলা এবং সেই সাথে দক্ষিণ বাংলাদেশের কিছু কিছু এলাকা, সেই সাথে দক্ষিণবঙ্গের বাংলাদেশ লাগোয়া যে জেলাগুলো রয়েছে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, নদিয়া, এই সমস্ত এলাকাগুলোর দিকে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। জানুয়ারি মোটামুটি 30 বা 31 তারিখ নাগাদ এই সম্ভাবনা তৈরি হতে পারে। তারও পরবর্তীতে এই একই সময় 30 বা 31শে জানুয়ারি নাগাদ আরও একটা পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর লাদাখের দিকে এসে পৌঁছবে, সেটা কিন্তু অনেক বেশি শক্তিশালী হতে পারে। পাঞ্জাব, হরিয়ানা, সেই সাথে ভারতের রাজধানী দিল্লি, রাজস্থান, উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, শিলাবৃষ্টির সম্ভাবনা তৈরি হবে সেই ওয়েদার সিস্টেমটার হাত ধরে। আর পাহাড়েতে এমনিতেই তুষারপাত হবে, সেই ওয়েদার সিস্টেমও কিন্তু পূর্বের দিকে এগোবে।
এবং সম্ভাবনা রয়েছে যে ফেব্রুয়ারির একেবারে প্রথম দিকে মোটামুটি 1 থেকে শুরু করে 3 বা 4 তারিখের মধ্যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, সেই সাথে বিহার এবং উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতেও কিন্তু আবারও অসময়ে বৃষ্টি দিতে পারে এবং সেই পর্বের বৃষ্টিটা কিন্তু একটু জোরদার হওয়ার আশঙ্কাও থেকে যাচ্ছে। ফলে ফসলে কিন্তু বড়সড় ক্ষতির আশঙ্কা আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কিন্তু মাঝে মধ্যেই তৈরি হওয়ার আশঙ্কা থাকছে। আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। কুয়াশার দাপট কিন্তু কম বেশি এখন চলতে থাকবে, আর তার সাথে তাপমাত্রার উত্থান পতন লেগেই থাকবে। আগামী 24 ঘন্টায় বা 48 ঘন্টায় তাপমাত্রা বেড়ে যাওয়ার পর আবার কিন্তু তাপমাত্রা কমতে থাকবে। তো আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার বর্তমান আবহাওয়ার যে পরিস্থিতি রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, আর তার সাথে আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে উপস্থাপন করতে পারেন। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসছি। ধন্যবাদ।